বাংলায় ছেলে খেলা বলতে একটি কথা আছে, বোঝানো হয় বড় কোনো দল তার প্রতিপক্ষকে নিয়ে ছোট ছেলেদের মতো ট্রিট করেছে। তবে এর চেয়েও যদি খারাপ কিছু হয় তবে সেটা হওয়া উচিত শিশু খেলা, আর সেটাই করেছে পিএসজি। লিওনেল মেসির মায়ামিকে যেন এভাবেই উড়িয়ে দিয়েছে ইউরোপের চ্যাম্পিয়ন দল। ক্লাব বিশ্বকাপে কখনোই ম্যাচ হারেননি মেসি। এমন রেকর্ড সামনে রেখে নিজের সাবেক ক্লাব পিএসজির বিপক্ষে মাঠে নামেন লিওনেল মেসি। ক্যারিয়ারে প্রথমবারের মতো নিজের সাবেক দলের বিপক্ষে খেলতে নামেন আর্জেন্টাইন খুদে জাদুকর। এই ম্যাচে অবশ্য যোজন যোজন এগিয়েই ছিল পিএসজি। শুধু সবাই অপেক্ষা ছিল এটাই দেখার যে ম্যাচের ফলাফল হয় কত। অনেকটা নিশ্চিত তো ম্যাচের আগেই ছিল সবাই, দ্বিতীয় রাউন্ডেই বিদায় নেবে ইন্টার মায়ামি। প্রশ্ন শুধু স্কোর লাইন নিয়ে। যেই ভয় হচ্ছিল সেটা হতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। এই মৌসুমে পিএসজির চার শিরোপা জয় ও পর্তুগালের নেশনস লিগ জয়ের নায়ক ভিতিনহার ফ্রিকিক হতে হেডে বল জালে জড়িয়ে দেন আরেক পর্তুগিজ জোয়াও নেভেস। এই গোল যেন দিশেহারা করে দেয় ইন্টার মায়ামিকে। ইউরোপ আর আমেরিকার ফুটবলে কতটা পার্থক্য সেটা এই ম্যাচে হারে হারে টের পেয়েছে ইন্টার মায়ামি। এই ম্যাচটা ছিল যেন ম্যান ভার্সেস বয়। আসলে বয় বলার সুযোগ নেই মায়ামিকে। যেভাবে তাদেরকে নাচিয়েছে পিএসজি, তাতে তাদেরকে বলা যায় কিড, অর্থাৎ বাচ্চা। লড়াইটা ছিল ম্যান ভার্সেস কিড। সময় যত গড়িয়েছে ততই দিশেহারা হয়েছে ইন্টার মায়ামি। তারা হয়তো কল্পনাও করেনি কি অপেক্ষা করছিল তাদের জন্য। শুরুতে তাদেরকে নিয়ে বল দখলের লড়াইয়ে ছেলে খেলা করার পর প্রথমার্ধের শেষ ছয় মিনিটে যার শুরু করে জোয়াও নেভেস। উনচল্লিশ মিনিটে ফাবিয়ান রুইজের পাস হতে গোল দলের লিড দ্বিগুণ করেন এই পর্তুগিজ। বাকি সময়ে আরও দুটি গোল করে তারা। যেভাবে একের পর এক গোল হয়েছে তাতে খুব ভালো করে স্পষ্ট হয়ে ওঠে মায়ামির দুর্বলতা। অন্তত আর যাই হোক, প্রথম সারির ফুটবল খেলার মতো দল তারা নয়। চুয়াল্লিশ মিনিটে নিজেদের জালে বল জড়িয়ে দেন থমাস আভিলেস। দুই মিনিট পর আরেকটি গোল করেন আশরাফ হাকিমি। গোলকিপারকে দেখে বোঝার উপায় ছিল না যে তিনি খেলতে নেমেছেন, তার বিপক্ষে শট মানেই গোল। এদিকে প্রথমার্ধে খুঁজে পাওয়া যায়নি লিওনেল মেসিকে। পাওয়া যাবেই বা কি করে, তার কাছে তো বল দিতেই পারেনি দল। তাতে প্রথমার্ধে এক হালি গোল হজম করে বিরতিতে যায় মায়ামি। দ্বিতীয়ার্ধের শুরুতে দেখা যায় মেসির জাদু। সুয়ারেজকে অসাধারণ এক সুযোগ তৈরি করে দিলেও সেটা কাজে লাগাতে পারেননি তিনি। দুটি সুযোগই অবশ্য তৈরি করে দেন তাকে, একটাও কাজে লাগাতে না পারলে ব্যবধান আর কমেনি। একটা দলে যখন লড়াই করার মতো কেউই থাকে না, তখন চাইলেও একা কিছু সম্ভব হয়ে ওঠে না। লিওনেল মেসিও পারেননি, তবে ভাগ্য সহায় হয়েছিল তাদের। অন্তত এরপর আর গোল হজম করেনি, তবে এতেও লাভ হয়নি। চার শূন্য গোলের হারে বিদায় নিয়েছে ক্লাব বিশ্বকাপ হতে। আর এর মধ্য দিয়ে প্রথমবারের মতো ক্লাব বিশ্বকাপে পরাজয়ের মুখ দেখলেন লিওনেল মেসি।